আজকে পুঁইশাক ভাজি করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে পুঁইশাক ভাজি করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই পুঁই শাকগুলোই মূলত আজকে ভাজি করব। পুঁই শাকগুলো ফার্স্টে আমি এই যে চিকন চিকন করে কেটে নিয়েছি, আর পাতাগুলোও একটু ছোট করে কেটেছি, যেহেতু ভাজি করব। ভাজি করার জন্য যতটা চিকন করে কাটা যায় তাহলে ভাজিটা খেতেও অনেক বেশি মজার হয়। এই যে দেখেন পুঁই শাকগুলো আমি একদম চিকন করেই কেটে নিয়েছি। পুঁই শাকটা আমি ফার্স্টে সিদ্ধ করে নিব, তার জন্য চুলার উপরে ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটার মধ্যে এখন পুঁই শাকটা ভালোভাবে ধুয়ে উঠিয়ে দিয়েছি। এখন যে উপকরণগুলো দিয়ে সিদ্ধ করব সেইগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি দিয়েছি কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। আর আরেকটা কথা বলি, যে কোনো শাক ভাজিতে পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি দিলে খেতে কিন্তু বেশি মজা হয়। আর দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো। এখন পেঁয়াজ মরিচের সঙ্গে পুঁই শাকটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সিদ্ধ করব। এখন পুঁই শাকটা দেখেন লবণটা দেওয়ার পরে পুঁই শাকটা থেকে যে পানি চলে আসছে। পুঁই শাকের ডাঁটাগুলো যেহেতু একটু মোটা ছিল, তারপরেও তো আমি যতটুকু পারছি চিকন করে কেটে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, তাহলে দ্রুত পুঁই শাকের ডাঁটাগুলোও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য হলুদের গুঁড়া, যেহেতু রসুন পেঁয়াজটা একদমই মানে সাদা হয়ে থাকবে, আর সামান্য হলুদ দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। যেই জিনিস চোখে ভালো লাগে সেই জিনিস খেতে ভালো লাগে, এটা আমার কাছে মনে হয়। তো দেখেন সম্পূর্ণ পানি শুকিয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। পুঁই শাকগুলো উঠিয়ে নিয়েছি। এখন বাগার দেওয়ার জন্য এই যে ফ্রাই প্যানের মধ্যে কিন্তু আবার সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ রসুনটা এখন আমি খুব সুন্দর করে ব্রাউন কালার করে কিন্তু ভেজে নিব একটু সময় নিয়ে। এই যে দেখেন পেঁয়াজ রসুনটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া কমপ্লিট। এখন দিয়ে দিয়েছি পুঁই শাকগুলো। পুঁই শাকটা এখন পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে পুঁইশাক ভাজি করলে কিন্তু খেতে অসাধারণ মজা হয়। যারা এইভাবে এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখেন দেখতেই কত সুন্দর লাগছে, তাহলে সেই জিনিস খেতে কত মজার হবে, তাই না?
তো পুঁইশাক ভাজি করা কমপ্লিট, আমি অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এই যে খেতে সত্য কথা অনেক মজার হয়েছিল। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।